Natore এর সিংড়ায় গদাই নদীর উপর অবৈধ বাঁধ অপসারণ করেছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভার উপস্থিতিতে উপজেলা হাতিয়ান্দ ইউনিয়নের নলবাতা এলাকায় বাঁধ অপসারণ করা হয়। এর আগে উপজেলা ভূমি অফিসের কানুনগো বাদী হয়ে নওফেল উদ্দিন চৌধুরী, মেহেদি ও মামুনকে আসামি করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের দু হাজার তেইশের বারো ধারায় একটি মামলা দায়ের করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি বোরহানুদ্দিন মিঠু, হাতিয়ান্দ ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা রিয়াজুল ইসলাম, সিংড়া মডেল প্রেস ক্লাবের সভাপতি এস এম রাজু আহমেদ সহ গণমাধ্যমের কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা বলেন, সম্প্রতি অবৈধভাবে পুকুর খনন ও মাটি বিক্রয় করার নিমিত্তে গদাই নদীর উপর বাঁধ নির্মাণ করেন।
তফসিলটা আমাদের সাইনবোর্ডে দেখে নিতে পারেন। জমিটা হচ্ছে এক নম্বর খাস খতিয়ানের জমি। এটা জেলা প্রশাসক পক্ষে, এটা বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসকের নামে লিপিবদ্ধ গদাই নদী হিসেবে।
বিষয়টি জানার পর উপজেলা প্রশাসন অভিযান চালিয়ে পুকুর খনন বন্ধ করেন এবং মামলা দায়ের করে।